ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আবারও পড়েছেন বড় ধরনের ইনজুরিতে। আগামী বাইশে সেপ্টেম্বর সাও পাওলোদের বিপক্ষে সান্তোসের ম্যাচকে ঘিরে দারুণ উত্তেজনা থাকলেও অনুশীলনে দেখা মেলেনি তার। সান্তোসের অনুশীলন ক্যাম্পে অনুপস্থিতির কারণ নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। পরে ক্লাব সূত্রে জানা গেছে, নেইমার থাইয়ে চোটে পড়েছেন। চোটের কারণে অন্তত কয়েক সপ্তাহ মাঠের বাইরে থাকতে পারেন তিনি। এতে শুধু ক্লাব নয়, ব্রাজিল জাতীয় দলের ভক্তরাও পড়ছেন দুশ্চিন্তায়। বিশেষ করে সামনে যে দু হাজার ছাব্বিশ সালের মহারণ, সেটি নিয়ে নতুন শঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই নেইমারের শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসক দল শুরু করেছে নিবিড় পর্যবেক্ষণ। ফলাফলের উপর নির্ভর করবে নেইমারের মাঠে ফেরার সময়সূচি। একই সঙ্গে সামনে থাকা গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তার খেলার সম্ভাবনাও কম। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি নেইমারের ইনজুরি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, নেইমার পুরোপুরি ফিট না হলে ঝুঁকি নেওয়া যাবে না, কারণ ব্রাজিল দলে নেইমারের বিকল্প খুঁজে পাওয়া সহজ নয়। গত কয়েক বছরে নেইমার একাধিকবার ইনজুরিতে শিকার হয়েছেন। বিশেষ করে বড় টুর্নামেন্টের আগে তার চোট পাওয়া ইতিহাসে নতুন নয়। দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে পিঠের চোটে ভুগেছিলেন তিনি। দু হাজার আঠারো সালেও তিনি শঙ্কা ছিলেন ইনজুরির। এবার আবারও দুই বিশ্বকাপের আগে নতুন ছবি দেখা যাচ্ছে।